বড় বোন বাড়িতে না থাকলে ছোট বোন যা করে।
দিদি, তুই ট্রিপেতে কয়দিন পরে আইবি?
কান্দিস না বনু, আমি ট্রিপে মাত্র তিন দিনের লিগে যাইতেছি।
তিন দিন কেন, তিন মাসের লিখা যা।
বনু
আমার মানে আমি চাই তুই ট্রিপে গিয়ে মজা কর, তোর খুশিতে আমার খুশি।
ও, আমি তো অন্য কিছুই ভাবছিলাম। আচ্ছা শোন, মারে বিরক্ত করবি না একদম, বুঝছস? মা আমি যাইতেছি। হ্যালো কইচা, আমার একটা ফোন দিস না দেখা।
দিদি মিস you. দিদি গেছে গাই আমি ঘরে একলা একলা একলা। আজকে তো আমি তার ড্রেসটি পরে মাছটা বেচামো, ভিডিও বানামো, আর একলা একলা খামো খামো।
মা আমার মোবাইলটা আইনা দিও তো, ফালায় গেছিলাম ঘরে।
কই রাখছস?
ওই তো টেবিলের উপর রাখা।
ওই দিদি, তুই যে দেখছিস আমি ডান্স করতেছি ওখানে, ওই স্কুলে ডান্স কম্পিটিশন আছে, তো আমি এটা রিহার্সাল করতেছিলাম আর কি, খালি ঘর পায়া।
আমি কি তোরে কিচ্ছু জিগাইছি? ডিয়ার বনু, তিন দিন পরেই আইতেছি, আমার ড্রেসটি ধইরেন না।
ড্রেস? তোর ড্রেসের কথা তো আমার মাথাতেই নাই, তোর ড্রেসের প্রতি আমার ইন্টারেস্ট নাই, যা বাকি দিল জিজ্ঞা। সত্যি ওই যদি নেগা
তোরে পড়লে ঢগ লাগতো না ছুটকি। বনু কাইন্ডলি আমার ড্রেসের থেকে দূরে থাকিস। মা যাইতেছি, আমার কাপড়টির দিকে একটু খেয়াল রাখো।
হাসা হয়ে গেছে নি না আবার সারপ্রাইজ দিব। দিদির এই টপটা আবার সেরা লাগে, তারপর এই টপটা দিয়ে বানাবো। আরো কয়টা বানাইলাই। না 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 না। আখিয়া তাদের পায়ে মুছে সারি রাতিয়া আজ সারি সারি রাতে জাগনা। ওকে দেখি দিদিরে লুকাই ছেড়ে ভিডিওটা ছাইরা দিই, তাই যদি দেখে আমি শেষ। চলো দিদিরে হাইড করে দিছি, এখন তাই আমার ভিডিওটি দেখতে পারতো না। দিদি ড্রেস পরে আমি যতলা ভিডিও বানাই সবচেয়ে সুন্দর হয়। দিদি ফোন করছে কিন্তু কেরে, তাই কি আমার ভিডিও দেখা লাইছে? দূরে যা, তাই আমার ভিডিও কেমনে দেখবো, আমি তো তাদের হাইড করে দিছি। হ্যাঁ ক দিদি।
ওয়াও বনু, আমি তো জানতামই না তোর মধ্যে ভিডিও বানানোর এত ট্যালেন্ট।
মানে?
হুম, মানে হলুদ আর সবুজ।
কিন্তু আমি তো তোরে হাইড করে দিছিলাম।
বনু, আমি স্পেশালি তোর লিগে একটা পার্সোনাল ফেক অ্যাকাউন্ট বানাই রাখছি, যাতে আমি তোর উপর নজর রাখতে পারি।
হ্যালো দিদি, হ্যালো, তোর আওয়াজ শোনা যাইতাছে না। হ্যালো হ্যালো হ্যালো
হ্যালো, আমি জানি তুই সব শুনতাছস। হ্যালো
হ্যালো, এখন আমি কই যাইতাম?
আর মাত্র দুই দিন বনু, তোরে আমার হাত থেকে কে বাঁচাইবো? মা, হ্যাঁ আইসস, কেমন মজা করলি? হ মা, মজা তো করছি অনেক, কিন্তু আমার মনটাই বাড়িতেই পড়ে রইছিল। হেন গিয়া বনুর কথা একটু বেশি মনে পড়ছে।
Wow!
বাবা দেখছস, দূরে থাকলে বইনে বইনে।
খিতাম। হ মা, বনুর লেগে একটা জিনিসও আনছি, তাই কই গো? তাই তো সোনালি তার বান্ধবীর বাড়িতে গেছে গা। জিগাইছে কেন যাইতাছস, কয় স্কুল থেকে বলে অনেকটা হোমওয়ার্ক দিছে, দুই বান্ধবী মিল্লা বলে হোমওয়ার্ক করবো, চার পাঁচ দিন বলে হেন হই থাকবো। আচ্ছা ছুটকির লেগা কিতা কিনে আনছস? ওই তো তার লিগে নয় নম্বরের এক জোড়া জুতা আনছিলাম। নয় নাম্বার? কিন্তু তার পায়ের সাইজ তো তিন এনে। এটা তুমি বুঝতো না মা, তাই মাঝে মাঝে বড় বড় জুতারও দরকার পড়ে, বুঝছো? আচ্ছা তুমি এটা কও, তাই পাঁচ দিন পরে আইবো যে এটা কনফার্ম ডেট নি? ওই মনে তো কয়ে গেল আয়া বলে পড়বো। বাস বনুর অপেক্ষায় রইলাম।
আচ্ছা শুন না ছুটকি, কইতাছি। ছুটকি ছুটকি বান্ধবী তোর বাড়িতে আমার আরো দুই তিন মাস থাকতে দিবি নি প্লিজ?